হ্যালো, আসসালামু আলাইকুম। Faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। এখানে আমি নিয়ে নিয়েছি পোলাও, বানিয়ে নিয়েছি। পোলাওটা খুব মজা হয়েছে মাশাআল্লাহ। এখানে আমি রেজালা তৈরি করে নিয়েছি, দেখেছেন। এখানে গরুর মাংস সিদ্ধ হচ্ছে, অল্প পরিমাণে রান্না করেছি, ভুনা ভুনা করে কয়েকটা উঠিয়ে ফেলেছি। এখন ভুনা করা শেষ, তাহলে আমি একটু সিদ্ধ হতে দিয়ে নিয়েছি।